আমডাঙা বিধানসভার 70%-এর ওপরে মানুষ চাষবাসের সাথে যুক্ত। তাহলে আমডাঙাতে একটা কোল্ড স্টোর আছে? তাহলে আমাদের আইনসভার সদস্য আমডাঙ্গার বিধায়ককে গিয়ে কি বলা দরকার বিধানসভার মধ্যে, যে আমডাঙ্গার চাষিরা উৎপাদিত ফসলের সঠিক দাম পায় না, ফলে তারা তাদের ফসল তুলে বেশি দিন রাখতে পারে না, তাদের বিক্রি করে দিতে হয়। মধ্যিখানে দালালরা সেই সুযোগটা কাজে লাগিয়ে অল্প দামে কৃষকদের কাছ থেকে মালটা কিনে নেয়, বেশি দামে বিক্রি করে। কিন্তু স্বামীনাথন কমিশনের যে সুপারিশ অনুযায়ী কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দাম পাচ্ছেন না। যদি আমডাঙ্গাতে একটি মাল্টিপারপাস কোল্ড স্টোর থাকে, হিমঘর থাকে, তাহলে কৃষকরা দেখছে উৎপাদিত ফসলের দাম আমি পাচ্ছি না, দরকার নেই তোমাকে দাম দিতে হবে না, আমি আমার ফসল নিয়ে গিয়ে আমি কোল্ড স্টোরে রেখে দিলাম, যখন দাম পাবো আস্তে আস্তে ছাড়বো। তাহলে মধ্যিখানে কৃষকরাও যে তার আর্থিকভাবে দুর্বল হচ্ছে, তাহলে বাঁচত তো নাকি ভাই? এটা হয়েছে কি? তাহলে আমডাঙ্গার বিধায়কের কাজ কি? আইনসভার মধ্যে গিয়ে যেখানে আইন তৈরি হয় সেখানে বলিষ্ঠ কণ্ঠে বলা, আমাকে যারা ভোট দিয়ে নির্বাচন করে বিধায়ক বানিয়ে, বিধায়ক বানানোর জন্য মাস গেলে 1,21,000 টাকা যাদের জন্য আমি পাচ্ছি, তাদের দুরবস্থা হচ্ছে, তারা উৎপাদিত ফসলের সঠিক দাম পাচ্ছে না। কখনো গাজর উৎপাদিত হলেও গাজরের সঠিক দাম পাচ্ছে না, যা ফসলই উৎপাদন করি সঠিক দাম পাচ্ছে না, তাদের জন্য যাতে দাম পায়, স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী যাতে দাম পায় তার ব্যবস্থা করতে হবে। সাথে সাথে আমডাঙ্গার কৃষকদের স্বার্থে, আমডাঙ্গার চাষিদের স্বার্থে আমডাঙ্গায় একটা মাল্টিপারপাস কোল্ড স্টোর তৈরি করতে হবে। এই দাবিটা তার করার ছিল না, দরকার ছিল তো। তা না করে বাইরে বেরিয়ে কি বলছে, নওশাদ সিদ্দিকীর সাথে কি এআই এর ছবি দিয়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকীর অত খারাপ সময় আসেনি, অত খারাপ সময় আসেনি এআই এর ছবি বসিয়ে কারো কাছে জুড়ে দেবো। নওশাদ সিদ্দিকী চাইলে এখান থেকে দিল্লি পর্যন্ত যার পাশে বসতে চাইবো সেই আমাকে জায়গা দিয়ে দেবে আপনাদের আশীর্বাদে দোয়াতে। কি গো, এটা ভরসা করো তো নাকি? এটা ভয় বিশ্বাস আছে তো? কিন্তু না, নওশাদ সিদ্দিকী আপনার পাড়ায় কানা খুঁড়া হাবা বুবা যা আছে সাধারণ মানুষের সাথে চায়ের দোকানে বসে আড্ডা মারবে, কিন্তু ওই দুর্নীতিগ্রস্ত নেতাদের পাশে বসে নিজের সম্মানকে ছোট করবে না। দেখ, আমি আবার ফিরে আসি। এই কদিন আগে বিধানসভাতে আমি এগ্রিকালচার, এগ্রিকালচারাল মার্কেটিং, হর্টিকালচার, এই একটা বড় 4-5টা ডিপার্টমেন্ট নিয়ে একটা স্ট্যান্ডিং কমিটি আছে। আমাকে ভাঙড়ের মানুষ ভোটে পাঠিয়েছে যেতে, তাহলে আমাকে ভাঙড়ের মানুষের কথা তো ভাবতে হবে। তো ওখানে গিয়ে এভিডেন্স ছিল, একটা আলোচনা ছিল, অফিসাররা এসেছে, সচিবরা এসেছে, আমরা বিধায়করা ছিলাম, আমি ওই কমিটির একজন সদস্য। আমি প্রশ্ন করার যখন সময় আসলো, আমি প্রথম কোশ্চেন করলাম, ভাঙড়ে একটি হিমঘর হওয়ার কথা ছিল, ওটা কবে চালু হবে, মানুষ কবে, কৃষকরা কবে পরিষেবা পাবে ওখান থেকে, তার ডেটটা বলুন। এটাই হচ্ছে একজন আইনসভার সদস্য, ভাঙড়ের বিধায়ক হিসাবে যেখানে যে প্রশ্ন করার দরকার সেটা করেছি আমি। তার পরিবর্তে যদি শুধু চা খেয়ে একটুখানি খাবার টিফিন দিত নিয়ে পালিয়ে আসতাম, তাহলে কি বিধায়ক হিসাবে আমাকে তারা পাঠিয়েছে তারা উপকৃত হতো না অপকৃত হবে? আমাকে তারা পাঠিয়েছে তাদের দুর্দশার কথা বলার জন্য, আমি গিয়ে বললাম। দ্বিতীয় আমি একটা কথা বলেছি, আপনাদের জেনে রাখুন, ভাবতে হবে আপনাদেরকে সিস্টেমটাকে কেন পরিবর্তন করতে হবে সেটা আপনাদের বলছি। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলায় 580টির 85টি মতো হিমঘর আছে, একটাও সরকারি হিমঘর নেই। জানেন কি বলছি, বুঝতে পেরেছেন? একটাও সরকারি হিমঘর নাই। আর আমি প্রশ্ন করেছিলাম গত কয়েকদিন আগে, ওখানে সচিব ছিল, মানে সেক্রেটারি, যিনি ডিপার্টমেন্টাল সেক্রেটারি তিনি ছিলেন, তাকে প্রশ্ন করলাম পশ্চিমবাংলা সরকার কবে সরকারের উদ্যোগে হিমঘর তৈরি করবে তার তারিখটা বলুন। এই তথ্য ওখানে রেকর্ড আছে। তিনি বলছেন যে সরকারে ভাবে হিমঘর হয় না। আমি তখন তাদেরকে বলেছিলাম পশ্চিমবঙ্গ হচ্ছে কৃষি প্রধান রাজ্য, সরাসরি 50% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 70% মানুষ এই কৃষিকাজের সাথে যুক্ত। তাহলে এখানে কেন সরকারের উদ্যোগে হিমঘর হবে না? নতুন পলিসি নিয়ে আসতে হবে, কৃষকদের জন্য কৃষিকাজের পলিসি চেঞ্জ করতে হবে, এদের জন্য সরকারের উদ্যোগে আপনার হিমঘর তৈরি করতে হবে। এটা আপনি নোট করুন। এটাই তো ডিফারেন্স। আইন হয়ে এসেছে তো কি হয়েছে? আইনকে বন্ধ করো, নতুন আইন তৈরি করতে হবে। আমি কৃষক, আমি প্রাণে বাঁচলে তো আইন। এই আইনটা কার জন্য? মানুষের জন্য তো। আইনটা কাদের জন্য? আমাদের জন্য। আমি যদি না প্রাণে বাঁচি, এই আইন রেখে লাভ কি হবে? পাওয়ার চেঞ্জ করো। তো এই সিস্টেম চেঞ্জ করতে হবে। তো আপনারাই সিস্টেমটা চেঞ্জ করতে পারবেন। আমি যতই গলা ফাটাই না কেন কিচ্ছু লাভ হবে না। কটা বাজে? হ্যাঁ, ওরে বাবা, অনেক বকে ফেললাম, 6:46 বেজে গেছে। আমি আর 5-7 মিনিট টাইম নেবো, অসুবিধা আছে কারো? না না ভাই। আজকে কলকাতাতে একটা দল প্রোটেস্ট করছে, কারা জানেন? SLST, SSC যারা, স্টেট লেভেল সিলেকশন SLST, মনে পড়ছেন এখন তো। SSC school service কমিশনে একটা গ্রুপ আন্দোলন করছে। কেন? আপনি অবাক হবেন, এটা পশ্চিমবাংলা একটা সরকার চলছে না সার্কাস চলছে, আপনি ধরতেই পারবেন না। দেখুন, 70 নম্বরের পরীক্ষা হয়েছে আর বলছে কাট অফ 76 লাগবে। এ কি করে হবে? 6 নম্বর কোথা থেকে জোগাড় করবে? এটা পশ্চিমবাংলায় সরকার চলছে না সার্কাস চলছে? মমতা ব্যানার্জি রিং মাস্টার, আমরা সব। আর বলবো নাকি? আর বলবো?
বলতে লাগবে নাকি উনি রিং মাস্টার আমাদেরকে কি ভেবেছে বুঝতে পেরেছেন? যারা নতুন ফ্রেশার, যারা প্রথম যারা পরীক্ষায় বসছে, তাদের শুধু 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপটাই হলো, আর একটু ছুটাছুটি হলে এর থেকে বেশি ফায়দা নয়, বরঞ্চ 500 টাকাগুলোকে লুট করলে রাজ্য সরকার। তারা আজকে প্রতিবাদে বসছি। আমার লোকজন আজকে ফোন করেছিল, যোগাযোগ করছে, ওখানে একটা আমাকে ধ্যান রাখতে হবে কি হচ্ছে, মানে কোন রাজ্যে আমরা আছি। শিক্ষিত বেকার যুবক যুবতীরা মাথা ফাটিয়ে দিচ্ছে, চাকরি পাচ্ছে না, চাকরি পেলেও দুর্নীতি করছে, পুরো প্যানেল বাতিল হচ্ছে। এই সরকারি কর্মচারীরা যারা আছে, আমাদের এখানে অনেক পুলিশের বন্ধুরা আছে না, পুলিশকে তো আমরা মন্দিরের ঘন্টার মতো ব্যবহার করি। কেমন দেখবেন, যে পুজো দেয় সেও ঘন্টা বাজায়, আর যে মন্দিরে ঢুকেছে সেও। বিরোধীরাও পুলিশের তুমুল সমালোচনা করছে, আবার শাসকরাও পুলিশের তুমুল সমালোচনা করছে। বেচারা যাবে কোথায়? একবার ওদের খোঁজ নিয়েছেন? বাবু কত ঘন্টা ডিউটি করছো? একবারের জন্য কি আপনারা খোঁজ নিয়েছেন সিভিক ভলেন্টিয়ার গুলোকে, যে তোমরা কতটা ডিউটি করো? এক একটা সিভিক ভলেন্টিয়ার কোন অংশে কনস্টেবলের থেকে কম কাজ করে না, ডিউটি করে না। মাত্র 10,000 টাকা তাদের হাতে ধরিয়ে দিচ্ছে। 9,000 টাকা ছিল। এত বিধানসভার মধ্যে civic volunteer civic volunteer civic volunteer করেছি, বাধ্য হয়ে মাত্র 1,000 টাকা বাড়িয়েছে একা বলে। আপনারা যদি 10টা নওশাদ সিদ্দিকীকে 2026 সালে পাঠান, সে যেই সরকারে আসুক না কেন, যেই অপোজিশনে থাক না কেন, এই 10 জন কিন্তু পুরো বিধানসভাকে হিলিয়ে রাখবে, এটা ভরসা করি আমি। আপনাদের হাতে নির্ভর করছে। যাক, একবারে পুলিশকে জিজ্ঞাসা করেছেন, বাবু স্যার, স্যার বলুন বাবু বলুন, যে সম্মান, সবাই সম্মানীয়দেরকে সম্মান দিতে হবে, যে কতক্ষণ ডিউটি করেছেন খোঁজ নিয়ে দেখুন তো। 12 ঘন্টা নয়, 14 ঘন্টা 16 ঘন্টা পর্যন্ত ডিউটি করছে। কিন্তু সরকারি কর্মচারীদের ডিউটি কতক্ষণ করবে? এই বলুন, 8 ঘন্টা। 8 ঘন্টার বেশি কেন ডিউটি করবে? তার হয়ে বলার কেউ নেই না। ও, পুলিশের সমালোচনা করতে খুব ভালো লাগে। তাই আপনার আমার পরিবারের ছেলেরাই কিন্তু পুলিশে চাকরি করে, আপনার আমার পরিবারের মেয়েরাই পুলিশে চাকরি করে। পুলিশ আমাদের পরিবারের মতো। তাই আমাকে আপনাকে আওয়াজ তুলতে হবে যে মমতা ব্যানার্জি, আপনি ভাঙড়ে 8টা থানা করেছেন, 8টা কেন পাড়াতে পাড়াতে থানা করে দেন? নওশাদ ভাইজানকে আপনি জব্দ করতে পারবেন না। থানা করেছেন ভালো কথা, নওশাদ ভাইজান welcome করছে, কিন্তু থানা অনুযায়ী একটা থানায় যত ফোর্স দেওয়া দরকার সেই ফোর্সও দিতে হবে। আর কোনো পুলিশের লোক 8 ঘন্টার বেশি ডিউটি করবে না। পশ্চিম বাংলা পুলিশে এই মুহূর্তে প্রায় 2.5 লক্ষ শূন্য পদ আছে। ইমিডিয়েট আপনি 2.5 লক্ষ শূন্য পদ পূরণ করুন, তাহলে আমার পুলিশের কাজ কষ্টটা কম হবে। এরা 8 ঘন্টা ডিউটি করবে আর 2.5 লক্ষ পরিবার বাঁচবে, তাদের পরিবারের ছেলেগুলো চাকরি পাবে। ওই 2.5 লক্ষ পরিবারের জন্য আরো 5 লক্ষ পরিবার উপকৃত হবে। তাহলে প্রায় 7.5 লক্ষ পরিবার পশ্চিম বাংলায় অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। এই আওয়াজটাও আমাদেরকে তুলতে হবে।
তুলবেন তো নাকি? না ও পুলিশ ডিউটি করছে করুক, এইরকম করলে হবে না। জিজ্ঞাসা করবেন সাহেব কতক্ষণ ডিউটি করছেন, জিজ্ঞাসা করবেন সাহেব কতক্ষণ ডিউটি করছেন, বলবে দেখবেন ক্যামেরার সামনে বলবে না, বেচারিদের সমস্যা হয়ে যাবে। তো আমাকে আপনাকে এগুলো সজাগ সতর্ক থাকতে হবে। আপনাকে আমাকে এই আওয়াজ তুলতে হবে। আপনি আমি ছাড়া কি আওয়াজ তুলবে ভাই? কি আওয়াজ তোলার আছে?